আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। রাজধানীতে অসহনীয় দুর্ভোগে তেত্রিশ রুটের যাত্রীরা। রাঙামাটিতে দুর্বৃত্তের গুলিতে ইউপিডিএফ কর্মীসহ নিহত দুই। ঢাকা সহ ছয় অঞ্চলের আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। খিলগাঁওয়ে কক্সবাজার এক্সপ্রেসের বগি বিচ্ছিন্ন। ধোলাইখালে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আগুন। রিজার্ভ নিয়ে তিন হিসাব, চাপ বাড়ছে। মদিনায় বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু। সাতক্ষীরায় ট্রাক উল্টে নিহত দুই, আহত সাত। গুড়ি গুড়ি বৃষ্টিতে রাজধানীতে স্বস্তি। শারজাহ থেকে আসা যাত্রীর শরীরে মিলল সাড়ে চার কোটি টাকার সোনা। টেকনাফ সীমান্তের কাছে আবারও আগুনের কুণ্ডলী গোলার বিকট শব্দ। ভেঙে যাচ্ছে জেনিফার লোপেজের চতুর্থ সংসার। গাজা ইস্যুতে পথ হারিয়েছে বিশ্ব জাতিসংঘ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর ডেমরায় নানা অনিয়ম ও অব্যবস্থাপনায় পরিবহন খাতে নৈরাজ্য ক্রমেই বাড়ছে। ফলে ডেমরা যাত্রাবাড়ি ও ডেমরা রামপুরা সড়কে চলাচলকারী যাত্রীদের দুর্ভোগেরও সীমা নেই। এসব রুটে চলাচলকারী বাস সহ অন্যান্য যানবাহনে বাড়ছে অপ্রাপ্তবয়স্ক, অদক্ষ ও মাদকাসক্ত চালকের সংখ্যা, যাদের অধিকাংশেরই ড্রাইভিং লাইসেন্স নেই। আর ওই দুটি সড়কের মুখেই যাত্রীবাহী বাস, লেগুনা ও সিএনজি চালিত অটোরিকশা পার্কিং করে রাখা হয়, যে কারণে যানজট ও মানুষের স্বাভাবিক চলাচলে ভোগান্তির নিত্যদিনের ঘটনা। ফলে এ দুটি সড়কে চলাচলকারী অন্তত তেত্রিশটি রুটের গণপরিবহনের যাত্রী দুর্ভোগ ব্যাপক বেড়েছে। রাঙামাটির লংগদু উপজেলায় দুর্বৃত্তের গুলিতে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের কর্মীসহ দুজন নিহত হয়েছেন। শনিবার সকালে এ ঘটনা ঘটে। লংগদু থানার ওসি হারুনার রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি জানার পর ঘটনাস্থলের উদ্দেশ্যে পুলিশ রওনা করেছে। ঢাকা সহ দেশের ছয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সঙ্গে এসব অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিও হতে পারে।
পূর্বাভাসে বলা হয়, ময়মনসিংহ, সিলেট অঞ্চল, টাঙ্গাইল, ঢাকা, বরিশাল, কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দুপুর একটার মধ্যে পঁয়তাল্লিশ থেকে আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এ সময় ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বজ্রসহ বৃষ্টি এবং অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। রাজধানীর খিলগাঁও রেলগেট এলাকায় কক্সবাজার এক্সপ্রেসের ইঞ্জিন থেকে বগি বিচ্ছিন্ন হওয়ার খবর পাওয়া গেছে। বগি ও ইঞ্জিনের সংযোগকারী হুক খুলে বিকল হয়ে পড়ে ট্রেনটি। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন Kamalapur railway station master Shahadat Hossain. ট্রেনটি উদ্ধারে কমলাপুর স্টেশন থেকে অন্য একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালে সেটির সহায়তায় উদ্ধার কার্যক্রম শুরু হয়। রাজধানীর ধোলাইখালে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আগুন লেগেছে। শনিবার সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে আগুনের সূত্রপাত। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ধোলাইখালে চারতলা ভবনের দ্বিতীয় তলায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আগুন লেগেছে। খবর পেয়ে সূত্রাপুর ও সিদ্দিক বাজার থেকে চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেননি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। অর্থনীতির অন্যতম সূচক বৈদেশিক মুদ্রার রিজার্ভ একটানা কমেই চলেছে। রিজার্ভের পতন কোনোভাবেই ঠেকাতে পারছে না কেন্দ্রীয় bank. এতে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। আর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আওতাধীন দেশগুলোর আমদানি বিল পরিশোধ করায় রিজার্ভে বড় ধাক্কা লেগেছে। কেন্দ্রীয় bank বলছে, দু হাজার একুশ সালের আগস্টে বাংলাদেশ ব্যাংকের কাছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল আটচল্লিশ বিলিয়ন ডলারের বেশি, আর বর্তমানে সেই রিজার্ভ কমে দাঁড়িয়েছে দুই হাজার তিনশো সাতাত্তর কোটি ডলারে। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ এখন এক হাজার আটশো বত্রিশ কোটি ডলার। তবে প্রকৃত বা ব্যবহারযোগ্য রিজার্ভ তেরো বিলিয়ন ডলারের কিছুটা কম, যাতে পরিস্থিতি আরও সংকটময় হয়ে ওঠার আশঙ্কা তৈরি হয়েছে। তবে কেন্দ্রীয় bank কখনোই নিট রিজার্ভের তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে না। bangladesh bank সূত্রে এ তথ্য পাওয়া গেছে। পবিত্র হজ পালন করতে গিয়ে মদিনায় মোহাম্মদ আসাদুজ্জামান নামে বাংলাদেশি এক হজযাত্রী মারা গেছেন। গত পনেরো মে তিনি মারা যান। চলতি মৌসুমে হজ করতে যাওয়া প্রথম কোনো বাংলাদেশির মৃত্যু এটা। পবিত্র হজ পালন করতে এ পর্যন্ত সৌদি পৌঁছেছেন সাতাশ হাজার একশো এগারো জন হজযাত্রী। মোট আটষট্টিটি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় তিন হাজার সাতশো সাতচল্লিশ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রী তেইশ হাজার তিনশো চৌষট্টি জন।
সাতক্ষীরার তালা উপজেলায় ধানের বস্তা বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে দুজন ধান কাটা শ্রমিক নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও সাত শ্রমিক। শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে খুলনা পাইকগাছা সড়কে উপজেলার হরিশ্চন্দ্রকাটি সদরবাড়ি বটতলা এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন তালা থানার ওসি মোহাম্মদ মইনুল ইসলাম। নিহতরা হলেন খুলনার কয়রা উপজেলার বগা গ্রামের তালেব কাজীর ছেলে সাইদুল কাজী এবং একই উপজেলার মন্দারবাড়িয়া গ্রামের তোফাজ্জল সর্দারের ছেলে মনিরুল ইসলাম। তবে আহত শ্রমিকদের সবার নাম পরিচয় পাওয়া যায়নি। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছিল ঢাকাবাসী। ঘরের মধ্য থেকেও স্বস্তি মিলছিল না তাদের। সকাল থেকেই ঢাকার আকাশে ছিল মেঘের আনাগোনা। সকাল সাড়ে আটটার দিকে ঢাকার বিভিন্ন স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়, সঙ্গে ছিল প্রাণ জুড়ানো শীতল হাওয়া। শনিবার সকাল সাড়ে আটটার দিকে ঢাকার ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, বাংলা মোটর, ধানমন্ডি, নতুন বাজার, বাড্ডা ও রামপুরা সহ বেশ কিছু এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টির খবর পাওয়া যায়। শারজাহ থেকে আসা যাত্রীর শরীর তল্লাশি করে চার কোটি ষাট লাখ টাকার সোনা পেয়েছে কাস্টমস গোয়েন্দারা। শাহজালাল বিমানবন্দরের কাস্টমস গোয়েন্দা ও তদন্ত সার্কেলের সহকারী পরিচালক প্রদীপ কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, শুক্রবার আটটা একচল্লিশ মিনিটে শারজাহ থেকে আসা যাত্রী মোহাম্মদ শহীদ মিয়াকে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় ওই যাত্রী তার কাছে একশো গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার থাকার কথা স্বীকার করেন, কিন্তু প্রকৃতপক্ষে তার কাছে তিরিশ গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার পাওয়া যায়। তার কাছে আর কোনো স্বর্ণ থাকার কথা অস্বীকার করায় তাকে তল্লাশি করে গোয়েন্দারা। যাত্রীর পরনে অত্যধিক পরিমাণ জামা কাপড়ের অস্তিত্ব পাওয়া যায়। মিয়ানমারের রাখাইন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে চলমান সংঘর্ষে মর্টার শেল ও ভারী গোলার শব্দ ভেসে আসছে কক্সবাজারের টেকনাফ সীমান্তে। এপার থেকে আগুনের কুণ্ডলী দেখা গেছে। শুক্রবার রাত সাড়ে দশটায় টেকনাফ পৌরসভার জালিয়াপাড়া স্থল সীমান্তের উপরে এই ঘটনা ঘটে। টেকনাফ পৌরসভার সীমান্তের বাসিন্দা মোহাম্মদ কাদের বলেন, রাতে সীমান্তের ওপারে আগুনের কুণ্ডলী দেখা গেছে। এর আগের দিন বিকট শব্দ শোনা গেছে। আজ শনিবারও একই অবস্থা। সীমান্তে গোলার শব্দ বন্ধ হয়নি বলে জানিয়েছেন টেকনাফ পৌরসভার দক্ষিণ জালিয়াপাড়ার বসবাসকারী আবুল আলী। ভেঙে যাওয়ার পথে হলিউড অভিনেত্রী ও গায়িকা জেনিফার লোপেজের চতুর্থ সংসার। জেনিফার এখন আর তার স্বামী অভিনেতা বেন অ্যাফ্লেকের সঙ্গে বসবাস করেন না। শুক্রবার খবর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক celebrity gossip magazine In Touch Weekly. এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি বাড়িতে একসঙ্গে বসবাস করতেন তারকা দম্পতি বেন অ্যাফ্লেক ও জেনিফার লোপেজ। গত ষোলো মে সকালে এ বাড়ি থেকে চলে যান বেন। শোনা যাচ্ছে, দাম্পত্য জীবনের সমস্যার মুখোমুখি হওয়ার কারণে বাড়ি থেকে চলে যান তিনি।
গাজার মানুষ যে দুর্ভোগের মধ্যে রয়েছে সেটা দেখলেই বোঝা যায় বিশ্ব পথ হারিয়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবিক বিষয়ক under secretary general Martin Griffiths. শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্টিন গ্রিফিথস বলেছেন, রাফাতে ইসরায়েলের স্থল আক্রমণের বিপর্যয়কর পরিণতি সম্পর্কে সমস্ত ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে। রাফার বাস্তুচ্যুত জনসংখ্যা সামরিক আক্রমণের মুখোমুখি হলে বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হবে বলে সতর্ক করে আসা গ্রিফিথস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে বলেছেন, রাফায় প্রায় কোনো খাবার অবশিষ্ট নেই এবং মানবিক প্রচেষ্টা হুমকির মুখে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।